স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর সরল সহজ সমীকরণের প্রতিস্থাপন পদ্ধতিতে অনুশীলনী ছয় দশমিক একে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা আছে, সেই প্রতিস্থাপন পদ্ধতির ছয় নং যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। আশা করি তুমি সাথে থাকবে। ছয় নং অঙ্কটি আমি বোর্ডে লিখে রাখছি। আগে ছয় নং অঙ্কটা দেখি, তারপরে আমরা সমাধানে যাব। লিখলাম প্রদত্ত সমীকরণ x minus y equal to a, এক নং সমীকরণ, a x plus b y, a x plus b y equal a square plus b square, এটা দুই নং সমীকরণ। তাহলে সরল সমীকরণ, দুইটা সমীকরণ এখানে দেওয়া আছে, সরল সহ সমীকরণ। এটা হলো সরল সমীকরণ, অর্থাৎ যে সমীকরণের ঘাত এক, এটাকে বলা হয় সরল সমীকরণ। আর সরল সহ সমীকরণ হলো এক্স চলকের যে মান দ্বয় দ্বারা, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান যদি দুটো সমীকরণকে সিদ্ধ করে, তাহলে এই সমীকরণ দ্বয়কে বলা হয় সহ সমীকরণ। বাম পক্ষ এক্স এবং ওয়াই এর মান দিয়ে বাম পক্ষ ডান পক্ষ সমান হবে। যদি সমান হয় এই দুইটা সমীকরণ, তাহলে এটা হলো সহ সমীকরণ। তাহলে আমাদের সাবজেক্টটা ছিল সরল সহ সমীকরণের প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি হলো একটি সমীকরণ থেকে, এখানে দুইটা সমীকরণ আছে, এক এবং দুই, যে কোনো একটি সমীকরণ থেকে তুমি যদি প্রথমে এক্স এর মান বের করো, তাহলে মনে করো এক নং সমীকরণ থেকে, আমি একটা উদাহরণ দিচ্ছি, এক নং সমীকরণ থেকে থেকে তুমি একটি এক্স এর মান বের করে নিলা, তাহলে এই এক্স এর মানটা তুমি দুই নং সমীকরণে বসাবে। এটাই প্রতিস্থাপন। একটা সমীকরণ থেকে এক্স এর মান বের করে অথবা ওয়াই এর মান বের করে অন্য একটি সমীকরণে নিয়ে বসানোর নামই হলো প্রতিস্থাপন। অর্থাৎ প্রতিস্থাপন কথাটা হলো এক জায়গার থেকে স্থানান্তর, এক জায়গার থেকে নিয়ে অন্য জায়গায় বসানো, এটাকে বলা হয় প্রতিস্থাপন। প্রতিস্থাপন, এক জায়গায় নিয়ে বসানো, সেটাই প্রতিস্থাপন। তাহলে চলো আমরা এখন এদিকে আছে এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ।
তাহলে তুমি এক নং সমীকরণ দুই নং সমীকরণ ভালোভাবে সূক্ষ্মভাবে দেখে নেবে কোন সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান খুব সহজেই বের করা যায়। এই সমীকরণটা তুমি প্রথমে নির্ধারণ করবে। তাহলে আমার দেখা যাচ্ছে এক এবং দুই সমীকরণের মধ্যে এক নং সমীকরণটা একটু জটিলতা কম, তাহলে এই সমীকরণ থেকে আমি এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করব। আর এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হলে অবশ্যই মাইনাস যাতে না আসে এটা একটু অ্যাভয়েড করতে চেষ্টা করব। যদি কোনো উপায় না থাকে তাহলে তো হবেই, নতুবা মাইনাসটাকে বাদ দিয়ে যাতে প্লাস চিহ্ন থাকে এরকম সংখ্যাগুলো আনলে অঙ্কগুলো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে চলো আমরা এক নং সমীকরণ থেকে মান বের করি। আগে আমি লিখব এক নং সমীকরণ লিখবো না, একটু বড় করে লিখি নাই, আমি একটু ছোট করে লিখবো। এক নং হতে পাই, এক নং হতে পাই। ইচ্ছে করলে তোমরা এক নং সমীকরণ হতে পাইও লিখতে পারো। তাহলে এক নং হতে পাই আমি লিখি x minus y equal to a, এটা লিখলাম, বা x equal to two a minus ওয়াইটাকে আমি ডান দিকে প্লাস করে নিয়ে গেলাম। এটাকে বলা হয় পক্ষান্তর করে। কি করে? পক্ষান্তর করে। কোনো একটি সমীকরণের যে কোনো একটি পদ চিহ্ন পরিবর্তন করে এক পক্ষ থেকে অপর পক্ষে স্থানান্তর করলে তাকে বলা হয় পক্ষান্তর বিধি। আমি মাইনাস ওয়াইটাকে এবং এক পক্ষ থেকে আর পক্ষে চিহ্ন পরিবর্তন করে নেওয়া যায়, সেটা নিয়ম আছে। তাহলে মাইনাস ওয়াইটাকে আমি প্লাস চিহ্ন করে ডান দিকে নিয়ে গেলাম। তার কারণ হলো আমি এখন এক্স এর মান পেলাম, অর্থাৎ x equal to two two a plus y আমি পেয়ে গেলাম, এক্স এর মান আমি পেলাম। বলে স্যার আমি যদি ওয়াইটা রাখি তাহলে এক্সটা যদি এদিকে নিয়ে যাই তাও হবে। তাহলে দেখো কি হয়, যদি তুমি মাইনাস ওয়াই রেখে দাও টুয়াইস এ মাইনাস এক্স, এই মাইনাসটা একটু সমস্যা সৃষ্টি করবে, মাইনাসটাকে তুমি বাদ দিতে হবে, মাইনাস ওয়াই এর মান বা মাইনাস এক্স এর মান বের করা যাবে না। এই মাইনাসটাকে আবার বাদ দিতে হলে উভয় পক্ষকে আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। সেই জন্য একটু চিন্তা করে তুমি বাম দিকের সংখ্যা ডান দিকে নেবে, কোনটা নিলে আমার মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে আর কোনটা নিলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে না, এই চিন্তা করে নেবে। তাহলে আমি যদি মাইনাস ওয়াইটাকে এদিকে আনি তাহলে আমার উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার কোনো প্রয়োজন পড়বে না, বা এদিকে কোথাও মাইনাস চিহ্ন নাই। আর যদি এরকম হয় তাহলে মাইনাস চিহ্ন থাকবে, তখন আবার উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা আমাকে গুণ করতে হবে। সেই জন্য আমি কি করলাম, এক্সটাকে রেখে ওয়াইটাকে ডান দিকে নিয়ে আসলাম। আনার পরে এইটাকে আমি একটা সমীকরণ দেবো, এটাকে দেবো তিন নং সমীকরণ, এটা দিলাম তিন নং সমীকরণ, বোঝা গেছে? এখন লাগবে এক্স এর মান, এক্স এর মান এই এক নং থেকে বের করলাম তো এক্স এর মানটা, এখন আমরা দুই নং এ বসাবো। এটা হলো এক্স এর মান, এই সমীকরণটাতে এক্স এর মান আছে। এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই, এক্স এর মান দুই নং এ আমরা এখন বসাবো। তাহলে দুই নং সমীকরণটা কি? A X plus B Y equal A square plus B square, এটা হলো দুই নং সমীকরণ। আমরা এখন এদিকে যাই, দেখো এক্স এর মান কত? টু এ প্লাস ওয়াই। তাহলে এই এক্স এর জায়গায় এই এক্স এর জায়গায় আমরা এই মানটা টু এ প্লাস ওয়াই এই মানটা আমরা বসাবো। এক্স এর জায়গায় এই এক্স এর জায়গায় two Y plus two A sorry two A plus Y বসাবো এই এক্স এর জায়গায়। তাহলে আমি এখানে লিখি দেখো, বা এ এক্স এর জায়গায় ব্র্যাকেট দিয়ে এই যে বসালাম এটা টু এ প্লাস ওয়াই, লিখছি আমি এক্স এর মান মানে এক্স হলো two A plus Y, X এর মান দুই নং এ বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণ হলো A X plus B Y equal A square plus B square. তাহলে এ ইন্টু এক্স এর মানটা বসাই দিলাম কত? Two A plus Y, X এর মান টু এ প্লাস ওয়াই, তারপরে হলো plus B Y equal A square plus B square. বা এখন এই দুইটা আমরা গুণ করব, টু এ আর এ গুণ করলে হয় two A square plus A R Y গুণ করলে হয় এ ওয়াই plus B Y A square plus B square. এখন আমার এই লাইনে দেখা যাচ্ছে চলকযুক্ত পদ দুইটা আছে, এই দুইটাকে আমি বামে রাখবো, আর এটার মধ্যে চলক নাই, তাহলে এটা ডান দিকে চলে যাবে ধ্রুবক রাশির সাথে। যেহেতু চলক নাই, চলকগুলো আমরা বামে রাখবো, চলকগুলো কি করব? বামে রাখবো। বা A Y plus B Y equal A square plus B square. দেখো এটা প্লাস চিহ্ন আছে, পক্ষান্তর করলে এটা মাইনাস হয়ে ডান দিকে চলে যাবে, তাহলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে চলে গেছে। এখন এই দুইটা অংশ থেকে আমরা ওয়াই কমন নেব, ওয়াই কমন নিলে এ প্লাস বি থাকে ইকুয়াল, এখানে আমি আগে লিখি বি স্কোয়ার, কারণ এ স্কোয়ার হলো প্লাসে, টু এ স্কোয়ার হলো মাইনাসে, এই দুইটার মধ্যে যোগ বিয়োগ হবে plus A square minus two A square. দুইটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার চলে গেল আর একটা স্কোয়ার থাকে, বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসে, এই মাইনাস চিহ্ন বসে। অর্থাৎ টু এ স্কোয়ার থেকে এ স্কোয়ার চলে গেলে এ স্কোয়ার থাকে, এই দুইটার মধ্যে যেটা বড় মনে করো টু বড়, টুর আগে মাইনাস চিহ্ন আছে সেজন্য এখানে মাইনাস বসে। ওয়াই এ প্লাস বি, এটা হলো A square minus B square সূত্র আমরা লিখবো। মুখে এটাকে বলবো এ, এটাকে বলবো বি, কিন্তু লিখবো B plus A B minus A, B plus A B minus A. অর্থাৎ অর্থাৎ A square minus B square সূত্র হলো A plus B into A minus B. মুখে বলতেছি এ, লিখতেছি বি, মুখে বলতেছি বি, লিখতেছি এ, কারণ এটা কিন্তু B square minus A square আছে। এটাকে তুমি মনে মনে ধরবা, এটাকে বি ধরবা, A plus B A minus B. এখন আমি দেখো এ প্লাস বি যে কথা, বি প্লাস এ কিন্তু একই কথা, এ প্লাস বি যে কথা, বি প্লাস এ একই কথা। অর্থাৎ মানে এটা আগে পরে, যে এটার আগে আছে এ আর এটার আগে আছে বি, একই কথা। করো ঘটনা কি, এটার আগে প্লাস চিহ্ন, এটার আগে প্লাস, এর আগে প্লাস, এদিকেও এর আগে প্লাস, তাহলে দুইটা একই কথা। এ প্লাস বি যে কথা, বি প্লাস এ একই কথা, কিন্তু এটা কিন্তু ভিন্ন। এর আগে আছে মাইনাস, এদিকে এর আগে আছে প্লাস, সেই জন্য এটার সাথে এটার কোনো মিল নাই। এই দুইটা মিল, এই দুইটা কাটা যাবে, বাদ যাবে। এই দুইটা হলো উভয় পক্ষের সাধারণ পদ। উভয় পক্ষের সাধারণ পদ বাদ দিলে এটাকে বলা হয় গুণের বর্জন বিধি। তাহলে উভয় পক্ষ থেকে সাধারণ পদ সরাসরি বাদ দেওয়া যায়। আমরা সরাসরি বাদ দেব দিব না, আমরা এই দিকে গুণ আছে, এটা ভাগ আকারে ডান দিকে নিয়ে যাব।
বা y equal b plus a b minus a, এটা এই ভাগ আকারে নিচে আসবে, এ প্লাস বি বা বি প্লাস এ যে কোনো একটা লিখতে পারো, এটা এটা কাটা, অতএব y equal to b minus a। আমরা ওয়াই এর মান কিন্তু পেয়ে গেছি। এখন ওয়াই এর মানটা আমরা তিনে বসাবো, তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব। আমরা এই দিক থেকে এই দিকে চলে আসি, এই জায়গায় চলে আসলাম। আমরা লিখব ওয়াই এর মান তিনে বসিয়ে পাই বা তিন নং এ তিন নং এ বসিয়ে পাই। তাহলে তিন নং হলো এটা x equal to a plus y, এটা হলো তিন নং সমীকরণ। X equal to a plus y, এটা তিন নং সমীকরণ। তাহলে ওয়াই কত? ওয়াই আমরা কত পেলাম? এই যে ওয়াই এর মানটা পেলাম বি মাইনাস এ, এই ওয়াই এর জায়গায় বি মাইনাস এ আমরা বসাবো, বুঝতে পারছো? তাহলে বসাই দেখো টু এ প্লাস এ, এই ওয়াই এর জায়গায় আমরা বি মাইনাস এ বসাবো, বি মাইনাস এ। দেখো এদিকে প্লাস টু এ, এদিকে মাইনাস এ, প্লাসে মাইনাসে বিয়োগ, টু এ থেকে এ চলে গেলে এ হবে প্লাস বি, অতএব x equal a plus b। তাহলে এক্স এর মান পাইলাম আমরা এ প্লাস বি, ওয়াই এর মান পাইলাম বি মাইনাস এ। এখন আমরা লিখব অতএব নির্ণয়ের সমাধান, নির্ণয় নির্ণয় সমাধান x equal a plus b R y equal to b minus a। নির্ণয় সমাধান x equal to a plus b, y equal to b minus a। আমরা এখন আনসার লিখি উপরে।
Answer x comma y equal x এর মান হলো এ প্লাস বি এইটা, আর ওয়াই এর মান হলো বি মাইনাস এ। এটাই হলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতির ছয় নং যে অঙ্কটি, সেই অঙ্কটির আমরা সমাধান পেলাম x equal to a plus b, y equal to b minus a. আশা করি তুমি অঙ্কটা বুঝতে পারছো। না বুঝলে বারবার একটু দেখবে, তাহলে আমার মনে হয় খুব বেশি না বোঝার থাকবে না। এক থেকে দুইবার দেখলে অঙ্কটা তুমি বুঝে যাবে। আজকের মধ্যে এখানে, অন্য কোনো দিন নেক্সট অঙ্ক নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকো।